বন্ধুরা, ইনি কে? ইনি সবাইকে নিয়ে ঘুমাচ্ছে। ঠান্ডা তাহলে পড়লো আর জঙ্গির উৎপাত কমলো। ওমা, জঙ্গির দেড় ফুট ভাই শুয়ে আছে পাশে, জঙ্গি তার সাথেই শুয়ে আছে। এখন মাথা ঠান্ডা আছে, ঠান্ডার সময়, সেই জন্য উৎপাতটা এখন কমছে না। যত রাত বাড়বে জঙ্গির উৎপাত তত বাড়বে। ওমা, সঙ্গে আছে চিকু। দেখো, দিদির পেটের উপর মাথা দিয়ে উনি ঘুমাচ্ছেন। সবাই বসে বসে ঢুলছে, ঘুমাচ্ছে, এক একজন এক এক রকম স্টাইলে ঘুমাচ্ছে। ইনি জেগে জেগে ঘুমাচ্ছেন, উনি ওনার ঘাড়ের ওপর কাছাকাছি ঘুমাচ্ছেন। ইনি হাফ জাগা হাফ ঘুম অবস্থায়। ইনি একেবারে বাচ্চাদের ছেড়ে চোখ তাকিয়ে জেগে আছে, তবুও বাচ্চাদের কাছে যাচ্ছে না। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। কে কি করছে দেখো আর সঙ্গে থাকো। ভাল লাগলে অবশ্যই লাইক করে দেবে। লেজ নাচিয়ে নাচিয়ে এখন মারামারি করছে কে জানেন? আমাদের অফিসের বস আর এইদিকে কর্মচারী, ওদের মধ্যে মনে হয় কোনো আন্দোলন হচ্ছে। আর এদিকে গুড্ডু বড় ম্যানেজার, উনি দরজা খোলার চেষ্টা করছেন। দেখুন কি সুন্দর লেঞ্জু নাড়াচ্ছে। ও বলছে, এই তুই আমার টাকা দে। ও বলছে, এই দেবো না। দেখো দেখো, সকালবেলা উনি অফিসে গিয়ে ঝগড়া শুরু করেছে। দেখুন দেখুন, দাঁড়া গুড্ডু, তোকে কে পাকামো মারতে বলেছে? তুই সবাইকে তাড়াস। দেখো, আমি এবার দেখি বাইরে যাই, ঝগড়া তো থামাতেই হবে, না হলে তো ঝগড়া। এই গুড্ডু, তুই দরজা খুলছিস কেন? তুই কি বড়? বন্ধুরা, বাড়িতে কারুর সঙ্গে ঝগড়া করে না, বাইরে বেরিয়ে এইটা কোথা থেকে একটা, ওই দেখো গুড্ডুর অবস্থা দেখো, দেখো ও লাটালাটি করতে যাবে ওদের সাথে, বেড়ে পাকা একেবারে। এই দেখো শুরু করেছে কীর্তন। এই যে, এই তুমি আমার বাচ্চার সাথে মারামারি করছো কোন সাহসে? হ্যাঁ, তুমি কোন সাহসে মারামারি করছো? আর তুমি অফিসে গিয়ে লোকের সঙ্গে উৎপাত করছো? হ্যাঁ, এই ঘরে ঢোকো, চলো। দেখো একে দেখো, চিনো। এই তোমার নাম কি? তুমি কোথা থেকে এসছো? তুমি আমার বাচ্চার সঙ্গে মারামারি করছো? ডন, এই এসো ভূতোর সাথে। ওমা, এ তো নাগিন ড্যান্স করে। ওমা, নাগিন ড্যান্স করার নামে কি করছে? আর ওকে দেখো বন্ধুরা, ও হাফ গলা বার করে গেটে মাথা দিচ্ছে। এই তোর বেশি পাকামন ল্যাজ নাড়ানো বার করছি। ওমা চলে গেল। এই শোনো, তুমি কোথায় কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? এই যে যাচ্ছেন উনি, দেখুন।
এই যে ঝগড়া করো। হ্যাঁ, জানতাম যে আমাদের ধেড়ে খোকারা বাক্স ভাঙে, এখানে তো কচি খোকারাও বাক্স ভাঙছে। দেখো বন্ধুরা কি অবস্থা, এদেরকে শেখালো? ভূত তো ছিল না, কার ট্রেনিং পেল? ও এনার, ইনি তো আমাদের মন্দাকিনী, উনি তো সব সময় ছেড়েন সব জিনিস। এই দেখুন আমার সোনা সোনা বাচ্চারা এসে গেছে আপনাদের সামনে ভিডিওতে। দেখুন উৎপাত করছে ওই দুটো। দেখুন গঙ্গা আর সরস্বতী দুজনে মিলে যমুনা বানাচ্ছে এটাকে। দেখেছ? শুতে দিচ্ছি থাকবি থাক, তা না সেই প্লাস্টিক প্লাস্টিক বাক্স সব কেটে ছিঁড়ছে। হ্যাঁ দেখুন কিভাবে উঠতেও শিখে গেছে। আর মা বসে বসে গার্গেল করছে গলায়, কারণ উনি বাচ্চারা ওনার কাছে আসছে না। এখানে তো ভান্ডাররা বসে শুয়ে পড়েছে। আর ওইদিকে দেখুন মাথায় মেরে মেরে তার দুই বাচ্চা মিলে কি করছে। এই তোমাদের কাজ বাজ নেই, এই বয়সে থেকেই মারামারি শিখে গেছো, তার কাছ থেকে ট্রেনিং পাচ্ছ। দেখো বোন উঠে যাচ্ছে, তার কোমর ধরে নিচে নামিয়ে দিচ্ছে, কি অবস্থা। আবার বোন মাথায় চাঁটা মারলো। হ্যাঁ মার মার, হ্যাঁ জোরে যায়, উল্টে ফেলে দে, চিৎপাত করে দে, উৎপাত করা বন্ধ হয়ে যাবে, চিৎপাত করে দে। দেখো মা ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। এই মা ডাকছে, যাও স্কুলে। দেখো খরগোশের মতন লাফাচ্ছে, ওই দেখো ল্যাজখানা দেখেছো, পুরো একদম গাজর কাশফুল হয়ে গেছে ল্যাজ তোমার। ওই দেখো আবার কিরম খেলছে দেখো, বেঁকে বেঁকে খেলছে। আর মা চলে গেছে হিমালয় পর্বতে উঠেছে। মার তো কাজ নেই, বাচ্চাকে মানুষ করবি না, তুই এখন হিমালয় পর্বতে উঠে বসে থাকবি। দেখেছো বন্ধুরা কি করে? এই হলো আমার বাচ্চার মারা, আর বাচ্চারা তাই সেরম হবে না কেন? দেখো দেখো আবার ব্যালকনিতে উঠে পড়েছেন, দেখছে বাচ্চারা কি করছে দেখো। তো চলো বন্ধুরা আজকের আমি ভিডিও এখানে শেষ করি, বাক্সর অবস্থা খারাপ হয়ে যাবে এদের জ্বালায়। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।